তো আজকে দ্বিঘাত করণী class ten কোষে দেখি নাইন পয়েন্ট টু। তো নাইন পয়েন্ট ওয়ানটা আমাদের আগের দিন হয়ে গেছে, আশা করি হোমওয়ার্কগুলো পারছো। তো দেখো nine point two one fifty seven page, হ্যাঁ ওয়ান ফিফটি সেভেন পেজ। তো একের অঙ্কগুলো দেখো, একের অঙ্কগুলোই দিতে পারে বেশিরভাগ, এগুলোই ইম্পর্টেন্ট একটু। যে কী বলছে, three to the power one by two O root three এর গুণফল নির্ণয় করো। দুইটা সংখ্যা তোমাকে দিয়ে দিছে, তো সেই দুইটা সংখ্যার গুণফল তোমাকে নির্ণয় করতে বলছে। তো প্রথমে বলছে যে একের এ নাম্বারটা, হ্যাঁ বইটা কিন্তু সামনে রাখবে, three to the power one by two গুণ ডট দিলাম, গুণকে আমরা ডট দিয়েও লিখতে পারি বা ক্রস দিতে পারো, কোনো ব্যাপার না, রুট থ্রি। এইবার এই যে থ্রি এর পাওয়ার ওয়ান বাই টুকে লেখা যায় root three into root three, এটা এটাও যায় এটাও তা। এবার রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হবে, রুট থ্রি রুটের ভিতর দুই দুইটা তিনের গুণফল, তা রুটের ভিতর দুইটা সংখ্যার যদি গুণফল থাকে একই রকম, তাহলে আমাদের একটা সংখ্যা বের হয়ে যায় সেটা রুটের বাইরে, ঠিক আছে। তাহলে এই দুইটা সংখ্যার গুণফল কত হলো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি। তুমি এইটার লাইনের পর এই লাইনটা ডাইরেক্ট লিখতে পারো, বা রুটের ভিতর দুইটা সংখ্যা গুণ আকারে লিখে থ্রি লিখতে পারো, ঠিক আছে। পরেরটা দেখো বলছে টু রুট টু কে কত দিয়ে গুণ করলে বলছে ফোর পাবো। দুই নাম্বারটা বলছে যে টু রুট টুর সাথে কত গুণ করলে আমি ফোর পাবো। তাহলে ধরে নেই সংখ্যাটা হচ্ছে এক্স, ধরি সংখ্যাটি হলো এক্স, যে সংখ্যাটা নির্ণয় করতে বলছে সেই সংখ্যাটি হলো এক্স। তাহলে আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স। শর্ত মতে কি বলছে যে টু রুট টুর সাথে টু রুট টুর সাথে আমি যদি এই এক্স সংখ্যাটা গুণ করি, গুণফলটা আমার কত বের হবে ফোর। তাহলে আমার এক্স এর ভ্যালু জানা দরকার, তাহলে আমার কার ভ্যালু জানা দরকার, এক্স এর। তো দেখো টু রুট টু যা আছে লিখলাম ইন টু এক্স, তাহলে এই যে ফোরকে লেখা যায় দুই গুণন দুই, তাহলে এই দুই দুই কাটলো, তাহলে এখানে পড়ে থাকলো root two into root two x, আর এই দুইকে লেখা যায় root two into root two, তাহলে এই রুট টু রুট টু কাটলো, তাহলে এক্স এর ভ্যালু কত পাবো বলো তো, এক্স এর ভ্যালু বলছে রুট টু, তাহলে এইটাই অ্যান্সার। সি নাম্বারে কি বলছে যে থ্রি রুট ফাইভ এবং ফাইভ রুট থ্রি গুণফল নির্ণয় করো। C number three root five এই সংখ্যাটির সাথে গুণ বলছে ফাইভ রুট থ্রি, তাহলে আমাদের কি সংখ্যায় সংখ্যায় গুণ করব এই দুইটা সংখ্যা, তোমরা আবার এরকম অ্যারো চিহ্ন দিবা না, ঠিক আছে। সংখ্যায় সংখ্যায় গুণ করলে কি হবে পনেরো, তাহলে রুটের ভিতর দুইটা সংখ্যা আবার গুণ করব ফাইভ আর হচ্ছে থ্রি, তাহলে দেখো পনেরো গুণ রুটের ভিতর কত হয়ে যাবে পনেরো, তাহলে এটাই অ্যান্সার।
ডি নাম্বারটা, আর এই যে দেখো এখানে যদি ইম্পর্টেন্ট বলো তাহলে ডি আর ই, হ্যাঁ কি বলছে যে root six into root fifteen is equal to x root ten হলে বলছে এক্স এর মান কত, ভালো করে বুঝবে। ডি নাম্বারটা প্রদত্ত কি বলছে যে রুট সিক্স গুণন রুট পনেরো is equal to হচ্ছে এক্স রুট টেন, এটা। তো এবার এই রুটের ভিতর সংখ্যাগুলোকে ভাঙাবে যে কতগুলো সংখ্যার গুণ আকারে লেখা যায়। ছয়কে দেখো তিন আর দুইয়ের গুণফল হিসেবে লেখা যায়, আর রুট এই যে এখানে হচ্ছে ডট গুণ দিলাম, এখানে ডট দিলাম, পনেরোকে পাঁচ গুণন কি লেখা যায়, তিন লেখা যায়। আর এক্স এই যে দশকে লেখা যায় পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। তাহলে রুট থ্রি ইন্টু টু এই সংখ্যাকে আমি আবার ভাঙাই লিখতে পারি কীরকম, root three into root two, এটাকেও লেখা যায় রুট ফাইভ ইন্টু কি রুট থ্রি লেখা যায় কি না। দেখো আবার তো আগের মতো করে লিখতে পারবে, রুটের ভিতর এই দুইটা সংখ্যা ইন্টু রুটের ভিতর এই দুইটা সংখ্যা is equal to x root five into কি রুট টু লেখা যায়। তাহলে এই যে সমান সমানের একই সমান সমানে এদিক ওদিক একই সংখ্যা থাকলে কেটে যায়, রুট টু রুট টু কাটবে, তাহলে এই যে রুট থ্রি রুট থ্রি একই আছে, তাহলে থ্রি হবে is equal to x, তাহলে এক্স এর ভ্যালু কত হলো থ্রি, এটা অ্যান্সার। ই নাম্বারটা দেখো বলছে root five plus root three into root five minus root three is equal to পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, এই সমীকরণ হলে এক্স এর মান নির্ণয় করো। প্রদত্ত, এটা হচ্ছে ই নাম্বারটা, প্রদত্ত দেওয়া আছে root five plus root three গুণ আকারে কি দেওয়া আছে root five minus root three is equal to পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আমরা একটা ফর্মুলা জানি A square minus B square কি A A plus B into A minus B. তাহলে কোথাও যদি A plus B into A minus B থাকে তাহলে সেটা কার formula, A square minus B square. এখানেও তাই আছে, দেখো এটা যদি এ ভাবো, এটা যদি বি ভাবো, A plus B into A minus B, তাহলে এটা কার formula, A square minus B square, তার মানে রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস রুট থ্রি তার স্কোয়ার is equal to পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। এবার রুট ফাইভ স্কোয়ার, তার মানে রুট ফাইভ কয়টা আছে দুইটা, তাহলে রুট ফাইভ দুইটা থাকার দরুন গুণ থাকার দরুন শুধুমাত্র ফাইভ হবে, রুট ফাইভ স্কোয়ার কী হবে ফাইভ, তার মানে রুট ফাইভ এ স্কোয়ার মানে ভালো করে বুঝবে, রুট ফাইভ স্কোয়ার মানে দুইটা রুট ফাইভের গুণ, আর দুইটা রুট ফাইভ মানে কি হয়ে যাবে শুধু ফাইভ হয়ে যাবে, এই যে রুট ফাইভের গুণফল কি হয়ে যাবে ফাইভ, রুট থ্রি এর স্কোয়ার তার মানে থ্রি হয়ে যাবে is equal to পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই is equal to এখানে হচ্ছে পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসি, তাহলে X square is equal to পঁচিশ থেকে এই দুই বাদ যাবে, তাহলে পঁচিশ থেকে দুই বাদ গেলে এখানে হয়ে যাবে তেইশ। তাহলে এবার তুমি এক্সের ভ্যালুটা প্লাস মাইনাস রুট ওভার তেইশ লিখতে পারো, রুট ওভার তেইশ, এটাই অ্যান্সার। এবার দুইয়ের হচ্ছে কি গুণফলগুলো আমি একটা দেখাই দিই, কি বলছে রুট সেভেন আর হচ্ছে রুট চোদ্দো, এই দুইটা সংখ্যার গুণফল কত হবে সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। তাহলে দুইয়ের এ নাম্বার একটা দেখাবো, রুট সেভেন গুণন হচ্ছে রুট ফোরটিন। কি করবে, রুটের ভিতর সংখ্যাগুলো কতগুলো সংখ্যার গুণফল আকারে লেখা যায় ওইটা চেষ্টা করবে, যদি এইভাবে গুণ থাকে তাহলে রুট সেভেন আর এটাকে লেখা যায় সাত দুগুণ চোদ্দো, তাহলে এখানে রুট সেভেন সাত দুগুণ চোদ্দো রুট সেভেন গুণন কি রুট টু লেখা যায়, তাহলে দুইটা সাত থাকার দরুন একটা সাত রুট টু, এটাই বলছে অ্যান্সার, এটাকেই বলছে সরল করো, ঠিক আছে। দেখো তিনের হচ্ছে ডি নাম্বারটা একটু বলে দিই, তিনের ডি নাম্বার কি বলছে যে রুট ফাইভ প্লাস টু এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করো যা অনুবন্ধী করণী। বলছে এই করণীটার করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদককে করণী মুক্ত করার পদ্ধতিটাকে বলা হচ্ছে করণী নিরসন, এবং যে করণী দিয়ে আমরা গুণ করব সেই করণীটা হলো কি করণী নিরসক উৎপাদক। তার মানে বলছে যে রুট ফাইভ প্লাস টু এটাকে আমি এইভাবে লিখতে পারি যে টু প্লাস রুট ফাইভ। বলছে এই যে করণীটাকে করণী মুক্ত করার জন্য কোন করণী দিয়ে গুণ করা হবে বা কোন করণী দিয়ে আমরা গুণ করব। তাহলে বলছে এই করণীকে বা এই করণী এর করণী নিরসক করণী নিরসক উৎপাদক উৎপাদক এর অনুবন্ধী করণীটা টু মাইনাস রুট ফাইভ। কারণ কি বলতো, কারণ এই two plus root five two minus root five গুণ করলে কি হবে, A plus B into A minus B formula পড়ছে, তার মানে টু স্কোয়ার মাইনাস রুট ফাইভের স্কোয়ার, তার টু স্কোয়ার মানে ফোর মাইনাস ফাইভ, তার মানে কত হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, কারণ এটা একটা করণী মুক্ত হলো। তাহলে এই যে করণীটাকে আমি এই তার অনুবন্ধী করণী দিয়ে যখন গুণ করলাম তখন এই করণীটা করণী মুক্ত হয়ে রেজাল্টটা কত আসলো মাইনাস ফাইভ। তাহলে এই করণীর করণী উৎপাদক হয়ে যাবে, করণী নিরসক উৎপাদক হয়ে যাবে টু রুট ফাইভ, এবং যা একটা কি যা একটা কিন্তু সেই করণীটা হলো যা করণীর করণীটির করণীর অনুবন্ধী করণী, যা করণীর কি অনুবন্ধী করণী। দেখো বুঝতে পারছো কিনা, যে করণীটার তোমার উৎপাদক নিরসক বের করতে বলছে সেটা একটা এই করণীর অনুবন্ধী করণী, এটা একটু লিখে নিবে। এগুলো কিন্তু একটু করবে, ঠিক আছে, এগুলো পারবে, এগুলো নিয়ে আমি যাচ্ছি না। আমি যেটা মেনলি করব হচ্ছে নাইন পয়েন্ট থ্রিটা। তাহলে এই নাইন পয়েন্ট টু থেকে মোটামুটি যেগুলো করালাম এগুলো করো, আর এগুলো হোমওয়ার্ক করো এগুলো, ঠিক আছে, এগুলো করো, এগুলো পারবে, এগুলো এতটাও কঠিন না। নাইন পয়েন্ট থ্রিটা কিন্তু নেক্সট দিন আমরা শুরু করে দেবো।